আজকে ছেলেরা বাপরে বাপ, সব ফেসবুক হুজুর ধরেছে, ফেসবুক হুজুর, ইউটিউব হুজুর ধরেছে। হুজুর হুজুর করে পাগলা হয়ে যাচ্ছ। আর হুজুর ওয়াজ করতে করতে বলছে, হযরতে মাওলা আলী নাউজুবিল্লাহ নামাজ পড়ার সময় শরাব পান করে নামাজ পড়েছিল, সূরা ভুল পড়েছিল। শুনছেন? এই কথাটা মানলে ঈমান থাকবে? তো তোমার অনেক হুজুর শিখাচ্ছে না শিখাইলে? তুমি হুজুর হুজুর করে পাগল হচ্ছ, তোমার হুজুর ইউটিউবে বক্তব্য দিচ্ছে কি, নবীরা সব ভিখারির বাচ্চা ছিল। এ কথা মানলে ঈমান থাকবে? তাহলে কি চলছে বুঝতে পারছো? হ্যাঁ? আর সেই সব মাদ্রাসাগুলোতে, সেই সব হুজুরদের কাছে রাতের আড়ালে সব গাড়ি ঢুকছে, রাতের আড়ালে ঢুকছে, ঢুকে সব দিয়ে এসছে, চালাও চালাও। কেন? ওদের কাজ নামাজ দাও, দাড়ি দাও, টুপি দাও, শুধু বিয়াদব তৈরি করো, বিয়াদব, সাহাবাদের বিয়াদব, অলি আউলিয়াদের বিয়াদব, নবীর শানে বিয়াদব। এই বিয়াদবের ঈমান থাকে?